গাইস, আমি নামছিলাম পিকে, আর পিকে নামার সাথে সাথে গাইস আমি মারা যায়। আর আবারও রিভাইভ পাই পিকের ছাদে নামি, আর ছাদে নামার পরে দেখো গাইস এখানে একটা এনিমি ছিল, আমার কাছে গান নাই দেখে গাইস তাদের সাথে টিম আপ করি। আর ভাই এই জিনিসটা বোঝার পরে ওই প্লেয়ারটা কিন্তু গাইস আমার সাথে টিম আপ করে বসে, চাইলে কিন্তু এই প্লেয়ারটা মাইরে দিতে পারতো। আর তারপরে ওই প্লেয়ারটা আমাকে ইশারাতে বলতেছে পিক থেকে নামার জন্য। আর নামার পরে গাইস আমাকে যে প্লেয়ারটা মাইরে দিছিল ওই প্লেয়ারটা ভাইটা মাইরা দেয়, মাইরা দেওয়ার পরে আর একটা প্লেয়ার চলে আসে, ওই প্লেয়ারটা মাইরা গেছে আমরা নিচে চলে আসি। আর এখান থেকে এনিমি মারার পরে ভাই চলে আসি আমরা একদম লাস্ট জোনে। আর ভাই লাস্ট জোনে যে এনিমিগুলো ছিল ওই এনিমিগুলো মারার পরে ভাই আমরা দুই ভাই মিলে এখানে দেখো কত সুন্দর সুন্দর ইমোট মারি। ভাই লাস্টের দিকে এই ভাইটা জোন চমনে পড়ে যায় যে একে কি করব, মারবো না কি করবো। এখানে দেখো ভাই একবার গান হাতে নিতেছে, একবার ভাই বেড দেয় বাইরেতেছে, কিন্তু ভাই আমি কোনো সারা শব্দ দিতেছি না দেখা তিনি আমাকে আবারও জোনের ভিতরে ডাকে। আরে ভাই চিন্তার কোনো কারণ নাই, লাস্টের দিকে তোমার এই ভুইয়াটা দিয়ে দেবো। আর এখানে তো ভাই লাস্টের দিকে জোন চলে আসে, আর আমি সেফ জোনে যাই না। আর এটা বুঝতে পারে দেখো ভাই তিনি আমাকে মাইরা দেয়, কারণ ভাই প্লাসটা একটু বেশি।